আল্লাহ এমন একজন রসুল পাঠান যে রসুলের দায়িত্ব হবে চারটা। রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। হে আল্লাহ, এমন একজন রসুল পাঠান যে রসুল ইয়াতলু আলাইহিম আয়াতিকা, কোরআনে কারীমের আয়াতগুলো তেলাওয়াত করে মানুষদেরকে শোনাবে, কোরআনের মাধ্যমে মানুষদেরকে দাওয়াতের কাজ করবে, দাওয়াত দিবে। সুবহানাল্লাহ। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, এই কোরআন মানুষদেরকে শিক্ষা দিবে। সুতরাং তালিম, দাওয়াতের কাজ করা, এটা রসুলের কাজ। তালিম, কোরআন শিক্ষা দেওয়া, এটাও রসুলের কাজ। ওয়া ইউযাক্কিহিম, আত্মশুদ্ধি। সুতরাং যে সমস্ত আলেমরা আত্মশুদ্ধির কাজ করেন, এটাও রসুলের কাজ। সবগুলা সম্মিলিত রসুলের কাজ। ওয়াল হিকমা, হিকমা মানে হলো আস-সুন্নাতুন নাবাবিয়্যা, রসুলের সুন্নতগুলো, রসুলের আদর্শগুলো রসুল সাহাবাই কেরামকে এবং মানুষদেরকে শিক্ষা দিবেন। কেমন শিক্ষা দিয়েছেন? এমন শিক্ষা দিয়েছেন যে সোনার মানুষে পরিণত হয়ে গেছে সাহাবাই কেরাম। সুবহানাল্লাহ। আর রসুল বলেছেন, আমার সাহাবীরা এমন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি পরিপূর্ণ সন্তুষ্ট, ওয়া রাদু আনহু, তারাও আল্লাহর প্রতি পরিপূর্ণ সন্তুষ্ট। সুবহানাল্লাহ। বরং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে অন্য আয়াতে বলেছেন, ওয়াসাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। যারা কিয়ামত পর্যন্ত সাহাবায়ে কেরামের অনুসরণ করবে, এই আয়াতের মধ্যে আসছে অনুসরণ করার কথা। কিসের কথা আসছে ভাই? ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম, যারা সাহাবায়ে কেরামের পদাঙ্ক অনুসরণ করবে, অন্তরে শুধু ভালোবাসা নয়, তাদেরকে অনুসরণ করবে ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে। রসুলকে, সাহাবায়ে কেরামকে আদর্শ মানবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন রাদিয়াল্লাহু আনহুম, আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামের প্রতি যেভাবে সন্তুষ্ট হয়েছেন, কিয়ামত পর্যন্ত যারা সাহাবায়ে কেরামের অনুসরণ করবে তাদের প্রতিও সমানভাবে আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ সন্তুষ্ট থাকবে। শুধু সন্তুষ্ট না, সন্তুষ্ট হয়ে ওয়া আ'আদ্দা লাহুম জান্নাত, একটি না অসংখ্য জান্নাত তাদের জন্য আল্লাহ প্রস্তুত করে রেখেছেন। সুবহানাল্লাহ। তাহলে আমরাও যদি সাহাবায়ে কেরামের অনুসরণ ব্যক্তিগতভাবে সর্বক্ষেত্রে করার চেষ্টা করি, আশা রাখি আল্লাহ তাআলা আমাদেরকেও ইনশাআল্লাহ এই জান্নাতগুলো দান করবেন। তো যে কথা আরজ করছিলাম, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আলো হিসাবে পাঠিয়েছেন। রসুল আগমন করেছেন, এই মাসে আগমন করেছেন।
আর রসুলের প্রতি ভালোবাসা রাখা এটা ইমানের অংশ। এই জন্য বুখারীতে আসছে, বুখারীর হাদিস, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে কেউ মুমিন হতে পারবে না, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি, যতক্ষণ পর্যন্ত আমি রসুল তার কাছে সবচেয়ে বেশি প্রিয় পাত্র না হই, আমাকে যতক্ষণ পর্যন্ত সে অধিক ভালো না বাসে। কেমন? মিন ওয়ালিদিহি, তার পিতামাতা থেকে, যেই পিতামাতা তাকে জন্মদান করেছে পিতামাতা থেকে আমাকে বেশি ভালোবাসতে হবে। এজন্য রসুলের ভালোবাসা পিতামাতার চেয়েও অনেক অনেক বেশি। পিতামাতার ভালোবাসা এটা রক্তের সম্পর্ক, রসুলের ভালোবাসা ইমানের সম্পর্ক। রক্তের সম্পর্কের চেয়ে ইমানের সম্পর্ক আর অনেক বেশি দামি। এজন্য রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ যদি কটাক্ষ করে, রসুলের চরিত্র নিয়ে যদি কেউ আঘাত করে, নিজের জীবন বাজি রেখে তার বিরুদ্ধে অবস্থান নেওয়া প্রত্যেক মুমিনের ইমানই দায়িত্ব।